বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, আপনারা যে যেখানে আছেন সুস্থ সুন্দর আছেন। আজকের এই প্রতিবেদনে আমরা উপস্থিত হয়েছি প্রধান হ্যাচারিতে। প্রধান হ্যাচারির 10,000 ব্রুডিংকৃত বাচ্চা দেখার জন্য আমাদের সাথে উপস্থিত রয়েছেন প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা মমিনুল হাসান ভাইয়া। ওনার কাছ থেকে আমরা জানব ব্রুডিংকৃত বাচ্চার কি কি খাদ্য দিতে হয় এবং কি কি ঔষধ লাগে এবং ব্রুডিং করবেন কিনা বা জিরো বাচ্চা আপনার জন্য প্রযোজ্য কিনা, ব্রুডিংকৃত বাচ্চা কাদের জন্য, জিরো বাচ্চা কাদের জন্য, এই সংক্রান্ত নানান প্রকার তথ্য আজকের এই প্রতিবেদন জুড়ে থাকবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল প্রতিবেদনে। দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম, আজকে আমরা উপস্থিত হয়েছি প্রধান হ্যাচারির ব্রুডিংকৃত বাচ্চা দেখার জন্য। এখানে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় ভাইয়া এবং রয়েছেন আমাদের সাথে প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা মমিনুল হাসান ভাইয়া। ওনার কাছ থেকে এবং শ্রদ্ধেয় ভাইয়ের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা জানব। আজকে যেই 10,000 ব্রুডিংকৃত বাচ্চা দেখার জন্য এসেছি আমরা, এই বাচ্চাগুলোকে তারা কি কি ফিড দিচ্ছে, কি কি ওষুধ দিচ্ছে, এই যে যারা খামারি বা যারা নতুন উদ্যোক্তা তারা জিরো বাচ্চা নিবে নাকি ব্রুডিংকৃত বাচ্চা নিবে, এই সংক্রান্ত নানান তথ্য তাদের কাছ থেকে জানবো আমরা। তো প্রথমত আগে ভাইয়ার পরিচয় নেই, ভাইয়ের কাছ থেকে প্রথমত আগে আমরা ঘুরে আসি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা যদি দর্শকদের সুবিধার্থে একটু বলতেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন।
আচ্ছা ভাইয়া, এখানে যে আপনারা 10,000 বাচ্চা ব্রুডিং করছেন, এগুলো কি জাতের বাচ্চা?
এগুলো সম্পূর্ণ খাকি ক্যাম্বেল বাচ্চা।
খাকি ক্যাম্বেল ছাড়া অন্য অন্য জাতের বাচ্চা রয়েছে, কিন্তু খাকি ক্যাম্বেলের এত চাহিদা কেন বাংলাদেশে, যদি বলতেন একটু।
খাকি ক্যাম্বেল বাচ্চাটা আসলে ডিমের জন্য বাংলাদেশে সর্বোচ্চ বেটার আর কি, ডিম দেয় বেশি, 11 মাস ডিম দেয় বছরে।
এই যে বাচ্চাগুলো 10,000 বাচ্চা আছে এখানে, এগুলোকে কি খাদ্য বর্তমানে দিচ্ছেন আপনারা?
এগুলো বর্তমানে বাচ্চার বয়স তো কম, 7 দিন বয়স, এখনও প্রায় 12 দিন পর্যন্ত আমরা ফিড ব্যবহার করব।
এই বাচ্চাগুলোকে তো বর্তমানে ঔষধ দেওয়া লাগছে, কি কি ঔষধ এতদিনে প্রয়োগ করেছেন?
আমরা ওই প্রথম যেদিন নিয়ে আসছি, যেদিন বোর্ডিং করছি, শুরুতে জিরো বাচ্চা থেকে আমরা লাইসোভিট ব্যবহার করছি প্রথমে 24 ঘন্টা লাইসোভিট ব্যবহার করার পরে তারপর থেকে আমরা অ্যানরোসিন বেড ব্যবহার করছি। অ্যানরোসিন ব্যবহার করার পরে এখন আমাদের ডোজ আসছে ভিটামিন ডোজ, থায়াবিন প্লাস আছে, রিবোফ্লাভিন আছে, এগুলো এখন ব্যবহার করবো আমরা।
বর্তমানে ভিটামিন চলমান।
তো এই যে ১০,০০০ বাচ্চা আপনারা ব্রুডিং করেছেন, এই যে ব্রুডিং করার পেছনে তো আপনাদের এখানে শ্রমিক নিয়োগ করেছেন, কয়জন শ্রমিক এখানে কাজ করছে?
বর্তমানে 3 জন আছে।
ও, ৩ জন শ্রমিক কাজ করছে। তো দর্শক, এবার আমরা মুমিনুল ভাইয়ের কাছ থেকে জানবো, এই যে ভাইয়াক দ্বারা ১০,০০০ বাচ্চা সে ব্রুডিং করিয়েছে, এই বাচ্চাগুলো আসলে কোথায় যাবে, এই বাচ্চাগুলো লালন পালন করবে কিনা, বা এই বাচ্চা নিয়ে তার প্ল্যান প্রোগ্রাম কি। চলুন মুমিনুল ভাইয়ের কাছ থেকে এটা আমরা জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
এই যে ১০,০০০ বাচ্চা ভাইয়াক দ্বারা আপনি ব্রুডিং করিয়েছেন, এইগুলো বাচ্চা আপনি কোথায় দিবেন?
এগুলো মূলত আমার একটা এনজিওতে অর্ডার নেওয়া আছে 10,000 বাচ্চা, সেখানে দেওয়ার উদ্দেশ্যেই এই বাচ্চাটা বোর্ডিং করা আর কি।
আচ্ছা, এনজিওর যেই প্রোগ্রাম, ওনাদেরকে এই ১০,০০০ বাচ্চা দিবেন। যদি দর্শকদের সুবিধার্থে একটু বলে রাখি, যারা নতুন উদ্যোক্তা বা পুরাতন খামারি ভাবছে যে ব্রুডিংকৃত বাচ্চা অর্ডার করবে, তারা চাইলে পরে কেমন করে আপনাদের কাছ থেকে অর্ডার করবে বা তাদেরকে আপনারা বাচ্চা দিয়ে থাকেন কিনা যদি জানাতেন।
দেখেন, এটা অবশ্যই আপনার বোর্ডিংয়ে যারা বাচ্চা নেবেন অবশ্যই 15 দিন আগে অর্ডার দিলে সর্বোচ্চ ভালো, স্পেশালি কিছু বোর্ডিং করে দেওয়া যায়। আর প্রেজেন্ট টাইমে বোর্ডিং করা আছে, সেক্ষেত্রে আসলে ওইভাবে হবে না। যেটা করা আছে আমাদের 12 মিশালে জাত করা আছে, এখানে কিন্তু আপনি একটা জাত দেখতেছেন যে খাকি ক্যাম্বেল। এখানে আপনার বোর্ডিং করতে গেলে অবশ্যই আপনার 15 দিন আগে অর্ডার দিলে সর্বোচ্চ ভালো। আর আপনার জিরো বাচ্চা তো এনি টাইম যে কোনো মুহূর্তে ফোন দিলে আমরা 2-4 500 হাজার দিতে পারি। আর হয়তো 10-20 হাজার হলে তখন হয়তো আমরা দু একদিন আগে অর্ডারটা নেই আর কি।
তো দর্শক, যেমনটা ভাইয়ের কাছ থেকে শুনছিলেন, যারা অর্ডার করতে চাচ্ছেন ব্রুডিংকৃত বাচ্চা, তারা ২-৪ দিন আগে জানালে পারে আপনাকে ভালো জাতের বাচ্চা দিতে পারবে। তো ভাইয়া, আপনার কাছ থেকে যদি দর্শকেরা যারা খামারি হতে চাচ্ছে তারা যদি জিরো বাচ্চা নিতে চায় তাহলে নিতে পারবে তো, নাকি ব্রুডিংকৃত বাচ্চা নিবে, কোনটা নিলে ভালো হয়?
এখানে দেখেন বোর্ডিং কিন্তু বাচ্চারা আপনার রিস্ক কম, কারণ বোর্ডিংকালে অনেক পরিশ্রম, সবাই কিন্তু পরিশ্রমটা করতে পারে না। যেমনটা আসলে যে বিপ্লব ভাই করতেছে, দেখেন আপনি এটা অকল্পনীয়। আর 10,000 বাচ্চা 3টা লোক দ্বারা, মানে অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু বোর্ডিং করা মধ্যে সম্ভব না। করতে পারবেন, সেক্ষেত্রে কী হবে, আপনার বোর্ডিং করার একটা মৃত্যুর হার আছে, আমরা ধরি 5%, এখন আমরা কত কত খামারে আছে দেখেন যে 20%, অনেক টাইম 50% নষ্ট করে ফেলে। এটা একমাত্র বোর্ডিংয়ের যে ঘাটতিটা, পরিচর্যার, এটা যদি সঠিকভাবে না করতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রথমেই ধরা খাওয়া যাবে খামারিটা।
আচ্ছা ভাইয়া, আমি হলো জানতে চাই, যারা নতুন উদ্যোক্তা খামারি হতে চাচ্ছে তারা আসলে ব্রুডিংকৃত বাচ্চা নিবে নাকি জিরো বাচ্চাগুলো নিবে, কোনগুলো নিলে তাদের জন্য ভালো হয়?
দেখেন, এটা আসলে নিজের মনের সাহস, সে যদি মনে করেন না বোর্ডিং করতে পারবো, আমি তো ব্রুডিং করছি নাকি, সে পারবে না কেন? এটা যদি মনে করে অবশ্যই সে জিরো বাচ্চা নিতে পারে। আর যদি সে নিজেকে মনে করে না ব্রুডিং করলে আসলে কেমন হয় না হয়, পারি কি না পারি, সেক্ষেত্রে তার জন্য সর্বোচ্চ ভালো ব্রুডিং করা বাচ্চা। প্রথম যে একটা রিস্ক, এই রিস্কটা কিন্তু সে ওই পথটা পের হয়ে চলে আসলো আর কি।
তো দর্শক, যেমনটা মমিনুল ভাইয়ের কাছ থেকে শুনছিলেন আপনারা, যারা নতুন উদ্যোক্তা তারা রিস্ক কমাতে চাইলে পারে ব্রুডিংকৃত বাচ্চা অর্ডার করতে পারেন। তো প্রধান হ্যাচারি সবসময় ব্রুডিংকৃত বাচ্চা এবং জিরো জাতের বাচ্চা, সকল কোয়ালিটির বাচ্চাই তাদের কাছে রয়েছে। দর্শক, আমরা ভাইয়ার কাছ থেকে জানবো, মমিনুল ভাইয়ের কাছ থেকে, এই যে তারা দুইজন অভিজ্ঞ ব্যক্তি ঘুরে ঘুরে দেখলো, আপনারা দেখতেই পারলেন যে ঘুরে ঘুরে দেখছে, আসলে এখানে আপনারা কি পরিদর্শন করলেন যদি দর্শকদের সুবিধার্থে একটু জানাতেন।
দেখেন বাচ্চাটা আপনার মূলত ঘুরে ঘুরে দেখলাম যে বাচ্চাটা সবগুলো বাচ্চা সঠিক পরিমাণে আছে কি না, সুস্থ আছে কি না, পাবলিক বাচ্চার পায়খানা কীরকম। এখন দুই একটা পায়খানা একটা সমস্যা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কী ওষুধ ব্যবহার করব, দুজন মিলে কিন্তু আমরা এটাই পরামর্শ করলাম আর এটাই কিন্তু শেয়ার করলাম যে এরকম হচ্ছে কেন।
দর্শক, ওনারা দুইজনই কিন্তু অভিজ্ঞ ব্যক্তি, কারণ এই সংক্রান্ত ওনাদের প্রচুর পরিমাণ মেধা রয়েছে। তো ওনারা পরিদর্শন করে দেখলো যে বাচ্চাগুলো আসলে সুস্থ আছে কিনা, সুন্দর আছে কিনা। তো ভাইয়া, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
তো দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম এবং আমার সাথে উপস্থিত ছিলেন মমিনুল ভাইয়া, প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা, এবং আমাদের সাথে ছিলেন বিপ্লব ভাইয়া। প্রধান হ্যাচারির এই যে 10,000 বোর্ডিংকৃত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এগুলো যাচ্ছে একটি এনজিও সংস্থাতে। তারা তাদের কাছ থেকে ব্রুডিং করার জন্য অর্ডার নিয়েছিল। আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাচ্চা অর্ডার করতে চাচ্ছেন, জিরো কোয়ালিটির বাচ্চা এবং ব্রুডিংকৃত বাচ্চা, সকল প্রকারের বাচ্চাই আপনারা প্রধান হ্যাচারিতে পাবেন মমিনুল ভাইয়ের কাছে। তো এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম, বাংলা খামার ইউটিউব চ্যানেলে। যারা বাংলা খামার ইউটিউব চ্যানেলের সাথে রয়েছেন তাদেরকে জানাই স্বাগতম, এবং যারা ভিডিও দেখছেন তাদেরকে জানাই সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ। আপনারা সবাই বাংলা খামার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। খামারি রিলেটেড সকল প্রকার তথ্য পেতে বাংলা খামার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।